আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম ছোয়ালিকিন, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও সার্জন। আজকে কথা বলবো কানে কম শোনা নিয়ে। কানে কম শোনার বিভিন্ন কারণ রয়েছে, এটা সব বয়সেই এই সমস্যাটা হতে পারে। কাজেই যেটা গুরুত্বপূর্ণ যে এটা সময় মতো চিকিৎসা শুরু করা, তাড়াতাড়ি চিকিৎসা শুরু করা এবং বাড়িতেই নিজে নিজে চিকিৎসা না করা। যেমন কানের ভিতরে একটা কমন কারণ হচ্ছে কানের ভিতরে যদি ওয়াক্স বা খৈল জমে, এ কারণে কানে কম শোনা হতে পারে। কাজেই আপনি সেই খৈল বের না করে যদি আপনি ওষুধ খেতেই থাকেন, আপনি যত ওষুধ খাবেন কোনো ওষুধ কাজ করবে না। কাজেই এসব ক্ষেত্রে অবশ্যই আপনি একজন ডাক্তার দেখাবেন। বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় কমন কারণ হচ্ছে বাচ্চাদের কান পেকে কানে শোনার সমস্যা হতে পারে এবং অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের টনসিল এডিনয়েড থেকে কানের ভিতরে পানি জমতে পারে। এসব ক্ষেত্রে আপনারা চিকিৎসা করতে প্রায়শই দেরি করে ফেলেন। কাজেই চিকিৎসা এসব ক্ষেত্রে দেরি না করে যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করা যায়, একজন নাক কান গলা বিশেষজ্ঞের মাধ্যমে আপনারা যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করবেন তত ভালো রেজাল্ট পাওয়া যাবে। কাজেই এসব ক্ষেত্রে আপনারা দ্রুত একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা আসতে পারেন মিরপুর ইএনটি সেন্টার, মিরপুর দশে।